আবু জাহাল বলছে, আল্লাহ এই নবী যদি সত্যি হয়ে থাকে তুমি আসমান থেকে পাথর বর্ষণ করো। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, আবু জাহাল বেঁচে গেছস তুই। কেন? আমার আল্লাহ বলছেন, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। হাবিব, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম, আল্লাহর জন্য এটা সমীচীন নয় তাদেরকে আযাব দেওয়া যখন আপনি তাদের সাথে আছেন। উজুদে মুস্তাফার কারণে, আল্লাহর ওলিদের ইস্তেগফারের কারণে, দুই কারণে আমরা আযাব থেকে বেঁচে গেছি। এখন নবীর শান বিয়াদবি করি, ওলির শান বিয়াদবি করি, আমাদের নাম কি? অকৃতজ্ঞ। কাশ যদি পরিবর্তন হতে পারত, কাশ যদি সত্যিকার অর্থে আমার নবীর আশেক হতে পারত, কাশ যদি আমার সত্যিকার অর্থে আমার নবীর মহব্বত ধারণ করতে পারতাম। যেই ব্যক্তির অন্তরে আমার নবীর মহব্বত ঢুকেছে, লোভ বের হয়ে যাবে, হিংসা বের হয়ে যাবে, ঘৃণা বের হয়ে যাবে। এশকে মুস্তাফা আল্লাহর দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদের নাম। মোহাব্বতে মুস্তাফা, আমার নবীর প্রেম আল্লাহর দুনিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের নাম। এই সম্পদ যেই যুবকের সিনার ভিতরে ঢুকেছে, সেই যুবক কারা? ওই আসহাবে কাহাফের যুবকদের মতো, আসহাবে কাহাফের যুবকদের মতো। নামাজ পড়ুক আর না পড়ুক, আমার উম্মত। যেই নবী আপনাকে আমার উম্মত বলে সিনার মধ্যে টেনে নিচ্ছে, সেই নবীর উম্মত হয়ে রাত দিন এরকম অরাজকতার মধ্যে আমরা এত লোভ, এত অহংকার, এত লোক ঠকানি, এত প্রতারণা। মসজিদের মধ্যে কথা বলার জন্য আমরা উদ্গ্রীব, মসজিদের মধ্যে আওয়াজ করার জন্য উদ্গ্রীব করি না। আবার আমরা বলি না, আরে হন চিনল না, বেগাইরত, আল্লাহর ঘরে বসে আমাকে কে চিনিনি না? মালাকুল মউত এসে তিন টান দিতে হয় না, চেহারা দেখলে হুঁশ বের হয়ে যায়, আপনি এখানে আসছেন, আমি কে চিনলা না? আপনি কে? ফেরাউনের মতো আনা রব্বুকুমুল আলাকে আল্লাহ লেটিয়ে দিয়েছেন, কুল কায়নাত গিয়ে থুতু ছিটা জায়গা থেকে লড়তে পারেন। নিজের আওকাত দেখবেন, আপনি কতটুকুনের লোক। অহংকার, বিদ্বেষ, হিংসা এগুলা করবেন না। মসজিদের মধ্যে উঁচা আওয়াজে কথা বলবেন না। মসজিদে গেছেন, সব বন্ধ। খতিব সাহেব যদি কাউকে কথা বলতে বলেন তারপর বলবেন। এখন আমরা কি বলি? খতিব সাহেব থিয়ন হলে থিয়ন ওমা অনে আরে যদি কোনোদিন খতিব রাখুন তো এরা দেইবেন, খতিব সাহেব বলে।
মসজিদের কমিটি মসজিদের খেদমতের জন্য, দেওয়াল ভেঙে গেছে দেওয়াল ঠিক করার জন্য। আপনারা বুঝতে পেরেছেন? খতিবের দায়িত্ব তরবিয়ত দেওয়া, নামাজ, আখলাক, শিক্ষার সাইড খতিব দেখভাল করবে, অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড কমিটি দেখভাল করবে। আমরা প্রত্যেকে যার যার লিমিটের মধ্যে থাকলে অরাজকতা হয়। আমরা প্রত্যেকে যার যার লিমিট ক্রস করি। সোসাইটির মধ্যে আমাদের ছেলেগুলা, এ এখন যাব আমরা, এ মোবাইল নিয়ে বসবো। আপনারা জানেন পৃথিবীর মধ্যে কোন প্রাণী, গরু, ছাগল, ভেড়া, কোন প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে না, অথচ এরা আকলহীন প্রাণী। ঘুম ডিস্টার্ব করে কোন প্রাণী জানেন? যারে আল্লাহ আকল দিছে তারে। সেই একমাত্র ব্যক্তি ঘুম ডিস্টার্ব করে রাতের পর রাত মোবাইল দেখে, ফেসবুক দেখে। অথচ আপনি জানেন না বেটা, আপনি আপনার শরীরকে কি পরিমাণ ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। ফারাক শুধু এতটুকু আপনি বুঝতে পারছেন না। কেন? কারণ শরীর অনেক ধৈর্যশীল। আমাদের শরীর অনেক ধৈর্যশীল। শরীর আমাদেরকে সময় দেয়, সময় দেয়, সময় দেয়, বিশ পঁচিশ তিরিশ বছর সময় দেবে। যদি আপনি আপনার কাজ বন্ধ না করেন, তিরিশ বছর পর থেকে শরীর এবার প্রতিরোধ করা, প্রতিবাদ করা শুরু করে। এরপরে আপনার শরীরের এক একটা অঙ্গহানি হওয়া শুরু হয়, চোখে কম দেখা শুরু করে, কানে কম শোনা শুরু করে, এরপরে আপনার মাথা ঘুরানি শুরু হয়। কেন? কারণ শরীর, আমার নবী বলছেন ইন্না লিজাসাদিকা আলাইকা হক, তোমার শরীরের একটা হক তোমার উপরে আছে, শরীরের হক আদায় করো। শরীরকে আপনি হক দিচ্ছেন না, দিচ্ছেন না, দিচ্ছেন না, ফারাক শুধু এতটুকু, শরীরের হক না দিলে শরীর সাথে সাথে প্রতিবাদ করে না, সময় দেয়। কি দেয়? সময় দেয়। আপনি যখন দশ ঘন্টা পনেরো ঘন্টা করে ঘুমাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন আসরের পরে ঘুমাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন মগরিবের পরে বিছানায় যাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনি যখন অনেক রাতে বিছানায় যাবেন, শরীর প্রটেস্ট করবে। আপনারা বুঝতে পারছেন? কারণ রাতের মধ্যে আপনার শরীরের মধ্যে আপনি যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন যে স্যার আমাদের ঘুম রাতে আসে কেন, উনি আপনাকে বুঝাবেন রাতে আপনার শরীরের ভিতরের জিনিসগুলোর মধ্যে পরিবর্তন আসে, আপনার যে রিল্যাক্স সেন্টার সেটা ডমিনেট করে। আমি আর সাইন্টিফিকলি তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কিন্তু আপনার শরীরের মধ্যে লিকুইডের মধ্যে আপস এন্ড ডাউনস হয়।
কিছু জিনিস আপনাকে রিল্যাক্স মুডে নিয়ে যায়। আপনারা মোবাইলে don't disturb করে দেন না, ঠিক সেই উপায়। এরপর আপনি ঘুমিয়ে যান। যদি ওই সময় আপনি না ঘুমান, শরীর বলছে ঘুমাই যা, আপনি ঘুমাচ্ছেন না। সেই কারণে আমার আল্লাহ রাত বানিয়েছেন ঘুমানোর জন্য, সারা রাত বসে ফেসবুক দেখার জন্য। আপনি দেখেন, আমার কোনো অসুবিধা নেই বেটা, আমি তো জানি কি ঘটনা ঘটবে, আমি লিখে দিচ্ছি আপনাকে গ্যারেন্টির সাথে, যদি না ঘটে আমাকে বলবেন না। আপনি যদি এভাবে চলতে থাকেন, পাঁচ থেকে সাত বছরের মধ্যে আপনার জীবন আপনাকে অতিষ্ঠ করে তুলবে। আপনি বিরক্ত হয়ে যাবেন জীবনের প্রতি। লোভ, এডিকশন এবং আপনার আখলাক চরিত্রের মধ্যে যে কি পরিমাণ বিভৎস জিনিস আপনার জন্য অপেক্ষা করছে, আপনার দিল ও দেমাগের মধ্যে আসবে না। আপনারা মিডিয়ার মধ্যে ঘটনাগুলো দেখেন না? মিডিয়ার মধ্যে দেখতেছেন না কি কি ঘটনা ঘটছে? খবরদার, মানুষের মেয়ে নিয়ে খেলিয়েন না, এফোর্ড করতে পারবেন না। মেয়ে নিজেরও হবে, নিজেরও বোন আছে, নিজেরও মা আছে, একটু খেয়াল করবেন। আপনি মার পেট থেকে বের হয়েছে, সুতরাং ওই জাতির প্রতি আলাদা একটা সম্মান রাখবেন। আপনি বলছেন সুযোগে সদ্ব্যবহার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিস আবার ফেরত আনবে আপনার জীবনে। আমি ইউথদেরকে বলবো সাবধান হন, কারণ আমি আশেক আশেক বললে হয় না, এশক তো সেই ব্যক্তির ভিতরে আছে যার এশক তার সিনার ভিতরে রেভলিউশন তৈরি করে, তার চরিত্রকে মদিনাওয়ালার চরিত্রে পরিণত করে। এটা না এশক, এটা না মহব্বত। আমার নবী গালি দিতেন, আমি চেষ্টা করব কাল থেকে গালি না দিতে। আমার নবী ধৈর্য ধারণ করতে, আমিও কাল থেকে চেষ্টা করব ধৈর্য ধারণ করতে। আমার নবী অতিমাত্রায় ভদ্র ছিলেন, আমি চেষ্টা করব ভদ্র হতে। আমার নবী কখনো কাউকে ঠকান নাই, আমি কালকে থেকে কাউকে ঠকাবো না। এটাকে বেটা এশকে রসুল বলে, এটাকে মহব্বতে মুস্তাফা বলে। আপনি সারাদিন এশকের কথা বললেন, নামাজটা পর্যন্ত পড়লেন না। আপনার কি মনে হয় আমার নবী গ্রহণ করবে মনে হয় না? আমার নবী বলছেন নামাজ আমার এই শামিয়ানার বাঁশ, মানে এই দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ পড়ে নাই সে আমার দ্বীনের স্তম্ভ কেটে দিয়েছে। আমার নবীর দ্বীনের স্তম্ভ কেটে দিয়ে আপনি শাফাআতে রাসূলের যদি এক্সপেকটেশন করেন, এটা ভুল হবে না? আমাদের মধ্যে আমরা ঝাঁকুনি দেই নিজেদেরকে নিজেরা। কেন? এটা শুধু কবর হাসরের জন্য, আমার দুনিয়ার জীবনের জন্য। শান্তি যদি চান, সুখ যদি চান, স্টেবল লাইফ যদি চান, স্থিরতা যদি চান, আমার নবীর আখলাক এবং ওই আখলাকের মধ্যে আপনাকে সাঁতার কাটতে হবে, অথবা শান্তি পাবেন না, শান্তি পাবেন না।
কাশ যদি পরিবর্তন হতে পারতাম, কাশ যদি সত্যিকার অর্থে আমার নবীর আশেক হতে পারতাম, কাশ যদি আমার সত্যিকার অর্থে আমার নবীর মহব্বত ধারণ করতে পারতাম। যেই ব্যক্তির অন্তরে আমার নবীর মহব্বত ঢুকেছে, লোভ বের হয়ে যাবে, হিংসা বের হয়ে যাবে, ঘৃণা বের হয়ে যাবে। এশকে মুস্তাফা আল্লাহর দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদের নাম। মোহাব্বতে মুস্তাফা, আমার নবীর প্রেম আল্লাহর দুনিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের নাম। এই সম্পদ যেই যুবকের সিনার ভিতরে ঢুকেছে, সেই যুবক কারা? ওই আসহাবে কাহাফের যুবকদের মতো, আসহাবে কাহাফের যুবকদের মতো। সুতরাং আমার নবীর এশক যাদের অন্তরে ঢুকবে, তাদের জীবনের মধ্যে একটা আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন হবে। নামাজমুখী হওয়া, তিলাওয়াতমুখী হওয়া, কোরআনমুখী হওয়া, দরুদমুখী হওয়া। আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি কবরের জীবনের জন্য না, না কবরের জীবন এটা আল্লাহ আল্লাহ রসুল জানে। আমি অত দূর যাব না, আমরা খুব গুনাহগার মানুষ। আমি আপনাকে দুনিয়ার জীবনের কথা বলব। আমি কিন্তু যখন আপনাকে কথাগুলো বলতেছি, ইউরোপ আমেরিকা আমার চোখের সামনে, আমি দেখতেছি কি হচ্ছে। আমাদের যুবকরা মনে করছে কি নিয়ামত সরাসরি পেয়ে গেছেন তো বুঝতে পারতেছেন না। পৃথিবী মুখিয়ে আছে আপনার দ্বীনের জন্য। আমি কিছুদিন আগে আরেকটা দেশে গিয়েছি, নন মুসলিম দেশ। আমি দেখে আমি অবাক। আমি চিন্তা করতেছি আমরা ধর্মটা পেয়ে দুই পয়সার পাত্তা দেই। আমরা এখানে যারা বসেছি, শেষ কবে কোরআন শরীফ পড়েছি মনেও নয় আমার। মনে আছে? মনে নেই। অথচ এই মানুষগুলা পরিবার পরিজন ছেড়ে দিন গ্রহণ করে, অতঃপর কোরআন শিকার জন্য কাফ উচ্চারণ করতে তাদের দিন, তাদের দাঁত ভেঙে যাওয়ার জোগাড়, তবুও কত চেষ্টা প্রচেষ্টা করতেছে কাফটাকে উচ্চারণ করার জন্য, মিমটা উচ্চারণ করার জন্য, হা উচ্চারণ করার জন্য। এটা একটু বাড়ান কেন? নন মুসলিম, মা বাপ কেউ মুসলমান না, তারা ইসলাম কবুল করেছে, তারা চায় শিখে দুনিয়া থেকে যায়। এটা এত আজিম দিন, এত এত সুন্দর দিন, এটা এত মহাব্বতের দিন, কিন্তু আমরা নিজেদের মধ্যে মারামারি করে মানুষকে মেসেজ দিয়েছি, খবরদার এই বাউন্ডারিতে ঢুকিস না। আমাদেরকে দেখলে কেউ ইসলাম কবুল করবে? আপনি যদি ইউটিউব ভিডিওগুলো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেন, সে ভুল করে হলেও ইসলামের দিকে আসবে? আসবে না কোনো। আমাদের দোকানে যে একবার খাদ্য গ্রহণ করবে, যে কোনো হোটেলে, বড় ছোট, সে জিন্দেগিতে চিন্তা করবে আমাদের কাছে আসতে? জিন্দেগিতে না। আমরা সেই পরিমাণ নিচে নেমে গেছি সামগ্রিকভাবে, আখলাকের দিক থেকে, আদবের দিক থেকে, নৈতিকতার দিক থেকে, চরিত্রের সব দিক থেকে।
এটা যদি আগের জমানায় হইতো, আল্লাহ এতদিনে জমিনকে কি করে দিতেন? উল্টাই দিতেন। কেন উল্টালেন না মাওলা? উল্টাই নাই বান্দা, তোরে দেখে না। যদি উল্টাইতাম আমি সেই দিন আবু জাহেলের কথাই উল্টাই দিতাম। আবু জাহাল বলেছিল, ইনকান আল্লাহুম্মা ইনকান হাযা হুয়াল হক, আল্লাহ এই নবী যদি সত্য হয়ে থাকে আসমান থেকে পাথর বর্ষণ করো। আবু জাহাল বলতেছে, কি বলতেছে? আল্লাহ হুম্মা। তো আল্লাহর সাথে তার কোনো অসুবিধা আছে? তা আপনি আবু জাহাল এত বড় কাফের লাইন কেন বলছি? আমার নবীর সাথে বেয়াদবির কারণে, আমার নবীর সাথে বেয়াদবির কারণে। আবু জাহাল বলছে, আল্লাহ এই নবী যদি সত্যি হয়ে থাকে তুমি আসমান থেকে পাথর বর্ষণ করো। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে, আবু জাহাল বেঁচে গেছস তুই। কেন? আমার আল্লাহ বলছেন, ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। হাবিব, ওয়ামা কান আল্লাহু লিইউআযযিবাহুম, আল্লাহর জন্য এটা সমীচীন নয় তাদেরকে আযাব দেওয়া যখন আপনি তাদের সাথে আছেন। উজুদে মুস্তাফার কারণে, আল্লাহর ওলিদের ইস্তেগফারের কারণে, দুই কারণে আমরা আযাব থেকে বেঁচে গেছি। এখন নবীর শান বেয়াদবি করি, ওলির শান বেয়াদবি করি, আমাদের নাম কি? অকৃতজ্ঞ। কি নাম? অকৃতজ্ঞ। সেই কারণে আমাদের এই দশা হয়েছে। যেই যেই রসুলের শানে, ওলিদের শানে বিয়াদবির বাজার গরম হচ্ছে, আমাদের পরিবার থেকে শান্তি চলে যাচ্ছে। এখন আপনি ওষুধ খান, পিল খান, ডিপ্রেশনের ওষুধ নেন, লাভ নাই। কেন? মূল জায়গা হচ্ছে শানের সালতে বিয়াদবি করবেন, আল্লাহর ওলিদের শানে বিয়াদবি করবেন, যাদের মাধ্যমে এখনো আমরা জমিনের উপরে দিয়ে হাঁটছি। নতুবা যেই পরিমাণ গুনাহ আমরা করি, জমিন আমাদেরকে খেয়ে ফেলার কথা, আসমান আমাদের উপর ভেঙে পড়ার কথা, কিন্তু আমার নবীর কারণে আমরা বেঁচে গেছি, আল্লাহর ওলিদের ইস্তেগফারের কারণে বেঁচে গেছি। আপনি বলতে পারেন, হুজুর আমার নবী তো চলে গেছেন, নবী জাহেরি হায়াত থেকে পর্দা করেছেন ঠিক, কবরের মধ্যে এখনো আমাদের জন্য ইস্তেগফার করেন। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার জীবন মৃত্যু তোমাদের জন্য মঙ্গলজনক। তোমরা যদি ভালো কিছু করো, বৃহস্পতিবারে আমার কাছে যখন আমল পেশ করা হয়, আমি তোমাদের ভালো কিছু দেখলে খুশি হই।
খুশি। আমাদের যুবকরা যখন, আপনারা যখন অতিমাত্রায় দরুদ শরীফ, আমার নবীর মহব্বত, এই বিষয়গুলো প্রকাশ করবেন, আমার নবী আপনার নাম দেখলে ওটা চেয়ে থাকবে। হ্যাঁ, আমার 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 উম্মত, আমার নবী যদি একটু স্পেশাল একটা দৃষ্টি দেয়, দিবেন মদিনা শরীফে, এখানের যুবক জ্বলে উঠবে, এখানের যুবক স্মরণীয় বরণীয় হবে, জানাজার মধ্যে লাখো মানুষের উপস্থিতি হবে, লাখো মানুষ আপনার ব্যাপারে সাক্ষী দেবে যদি মদিনা শরীফ গ্রহণ করে। আর নাইলে যেমনে এসছেন এমনি চলে যাবেন, কবরের মধ্যে শুয়ে থাকবেন, আসা যাওয়াতে কোনো মুসলমান হাত তুলবে না। আমার নবী যদি খুশি হয়, লাখো মানুষ প্রত্যেক দিন আপনার জন্য দোয়ার হাত তুলে দোয়া করবে। মানুষ দোয়া না করলে আসমানে, জমিনে এবং সমুদ্রের মাছ দোয়া করবে আপনার জন্য। এটা আমার নবীর হাদিস, আমার নবীর হাদিস। নবীকে খুশি করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো বলতে চাচ্ছিলাম, আর যদি তোমাদের আমলের মধ্যে আমি উঠানামা দেখি, আমি আল্লাহর দরবারে ইস্তেগফার করি। আমার নবীর ইস্তেগফার আমাদেরকে বাঁচিয়ে রেখেছে এখনো পর্যন্ত। এটা আমাদের বিশেষ দান আল্লাহর। ইতোপূর্বে নবীর উম্মতরা যেটাই করেছে, বেয়াদবি হয়েছে, জমিন উল্টে দিয়েছে, আল্লাহ জমিনকে উল্টাই দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের জাতির কাছে কত ধরনের আযাব এসেছে। সম্মানিত উপস্থিতি, সুবহানাল্লাহ, আমার নবীর অবস্থা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশেষ করে যুবকদেরকে বলব, আমার নবী কর্কশ ছিলেন না, আমার নবী অহংকারী ছিলেন না, আমার নবী মাথা থেকে পা পর্যন্ত রহমত ছিলেন। কি ছিলেন? রহমত। কেমন রহমত আপনি দেখেন, আমার নবী যখন আসছেন তখন মানুষ গোত্র নিয়ে বাহাদুরি করত, কেউ চৌধুরী, কেউ অমুক, যেটা আমাদের মধ্যে এখন আছে, কেউ জ্ঞান নিয়ে, কেউ পরিবার নিয়ে, কেউ বংশ নিয়ে। সেই ঘুণে ধরা সমাজের মধ্যে আমার নবী আলোর মতো জ্বলতেন, ব্যবহারে, ভদ্রতায়, কথায়, রঙে, আকৃতিতে, প্রকৃতিতে। আমার নবী অনেক ফর্সা ছিলেন না, আমার নবীর কালার উজ্জ্বল শ্যামলা ছিল। এই উজ্জ্বল শ্যামলাতে আমার নবী এবং সূর্য যদি একসাথে হতো, তো সূর্যের চেয়ে বেশি আলোকময় মনে হতো আমার নবীর চেহারা মোবারক। সাহাবায়ে কেরাম বলছেন, সূর্যের দিকে তাকাও আর নবীর দিকে তাকাও, আমার নবীর চেহারা সূর্যের চেয়ে উজ্জ্বল।
আমার নবী অনেক লম্বা ছিলেন না, আবার অনেক বেটেও না। আমার নবী, আপনারা বলেন না প্রমাণ সাইজ, আমার নবী প্রমাণ সাইজের ছিলেন, কিন্তু আমার নবীর স্ট্যাটাস, আমার নবীর প্রেস্টিজ, আমার নবীর পার্সোনালিটি, আমার নবীর স্ট্যান্ডার্ড এমন ছিল, আমার নবীর সামনে লম্বা মানুষ যত লম্বাই হবে হোক, আমার নবীর সামনে কাউকে চোখে আসতো না। সেই যুগে আমার নবী তেল ব্যবহার করে চুল আঁচড়াতেন। সেই যুগে আমার নবী পরিষ্কার পরিচ্ছন্ন ধবধবে কাপড় পরিধান করতেন। আপনারা বুঝতে পেরেছেন? এটা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য। বছরের পর যুদ্ধ করছে তারা, আমার নবী বলছে না যুদ্ধ হবে না। কি যুদ্ধ হবে না? কথাই কথাই যুদ্ধ, যুদ্ধ হবে না, আমি যুদ্ধের নবী না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের নবী? আমি তো রহমতের নবী। সেই রহমতের নবীর উম্মতের অবস্থা দেখছেন? আপনি কালকে রাস্তায় বেরো, আপনি আমাদের ব্যবহার দেখেন, আমার ব্যবহার সহ তুই তুকারি করতে আমরা তিন মিনিট সময় নেই নেই না। আমি ইউথ, বিশেষ করে তরুণ প্রজন্মকে বলবো, আসেন আমরা সুন্দর সমাজ তো দরকার, আপনারা বড়দেরকে সম্মান করবেন। কেন? আমার নবী বলেছে, যারা বড়র সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, তারা আমার উম্মত না, তারা আমার উম্মত না। যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়, সে ব্যক্তির ব্যাপারে তো আমি কসম করে বলবো সে মুমিনই না। আমাদের ঘরে এত দুর্দশা কেন? দুইটা তিনটা জিনিস মাথায় রাখবেন, যদি এটা ধারণ করতে পারেন, এটা আজকের মাহফিলের সার্থকতা। সেটা কি? জিন্দেগি যদি উল্টেও যায়, অন্যের টাকা কখনো পকেটে নিবেন না, অন্যের টাকা কখনো পকেটে নিবেন না। অন্যের টাকা পকেটে নিলে কি হয়? অন্যের টাকা যদি পকেটে ঢুকে তো শুধু টাকা ঢুকে না, কি ঢুকে? টাকা একশো ধরনের অশান্তি নিয়ে তোমার ঘরে ঢুকবে, বালা মুসিবত। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, যিনি আমাদের পীর, উনি আমাদেরকে তালিম দিয়েছে। বালা মুসিবত মানুষের কাছে কেন আসে? বালা মুসিবত আসে না, আমরা ডেকে নেই। আমাদের গুনাহ, আমাদের অশ্লীলতা, আমাদের লাপরোয়াই, সবকিছুর কারণে আমাদের ঘরগুলা উজাড় হয়ে যাচ্ছে। আপনি কবরের চিন্তা করছেন, কবরের চিন্তা পরে করেন, দুনিয়ার চিন্তা করেন আগে। আমার নবীর তালিমা, তালিমাতের সাথে যদি আপনি গুস্তাখি করেন, আপনি দুনিয়াতে শান্তি পাবেন না।
আমাদের এই সচেতনতা বড় জরুরি, এই সচেতনতা বড় জরুরি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমত দেখেন, এত মায়া আপনাকে করেছে, শেষ জমানায় কিয়ামতের আগের দিন আসা মুসলমানের ব্যাপারে এত মায়া আমার নবী। আর আপনি আমার নবীর দেওয়া নামাজই পড়েন না, দরুদ শরীফ বাদ দিলাম। আমার নবীকে আল্লাহ বলছেন, হাবিব আপনাকে একটা কোটা সিস্টেম করে দেই। কি সিস্টেম? কোটা, কোটা, কোটা বলেন না আপনার? কোটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, কোনটা? ফিফটি পার্সেন্ট উম্মতকে আমি বেলা হিসাব জান্নাত দিয়ে দেব, এটা নিবেন নাকি শাফাআত নিবেন? বুঝতে পেরেছেন? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, আমার নবী সাহাবায়ে কেরামকে বলছেন, আতানি আতিম মির রব্বি, আমার কাছে একজন ফেরেশতা আসলো, এসে আমাকে কোটা করে দিয়েছে, কোটা অপশন দিয়েছে। কিসের অপশন? বাইনা আইয়াদখুলা শাতরু উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ। কি আমি শাফাআত নেব না আমার উম্মতের অর্ধেক বেলা হিসাব জান্নাতে চলে যাব ওইটা নিব? দেখছেন আমার নবী কি চিন্তা করছে? তখন আমার নবীর দৃষ্টি উম্মতের গুনাহগারদের দিকে পড়েছে। ফিফটি পার্সেন্ট তো পার হয়ে যাবে, বাকি ফিফটি পার্সেন্ট নিয়ে আমি কোথায় যাব? মানুক আর না মানুক, নামাজ পড়ুক আর না পড়ুক, আমার উম্মত তো। যেই নবী আপনাকে আমার উম্মত বলে সিনার মধ্যে টেনে নিচ্ছে, সেই নবীর উম্মত হয়ে রাত দিন এরকম অরাজকতার মধ্যে আমরা, এত লোভ, এত অহংকার, এত লোভ ঠকানি, এত প্রতারণা। তো যেই নবী আপনার জন্য এরকম পাগল পাড়া, সেই নবীর জন্য একটু মায়া লাগে না? ও ভাই, আমার নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বললেও তো মিঠা মিঠা লাগে, বলে না? মিঠা মিঠা লাগে। আমার নবী তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ এই কোটা সিস্টেমের মধ্যে আমি ফিফটি পার্সেন্ট নেব না, তো তুমি কি নিবা? আমার নবী বলছেন, আমি শাফাআত নিব, আমি শাফাআত নিব। কেন? তো কারণ শাফাআত নিলে আমি সমস্ত প্রকার আমার উম্মতের দুর্বল, আমার উম্মতের পাপীদের জন্য শাফাআত করতে পারব।